নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সাদামাটা কথায় নবীর একটা পরিচয় দিয়েছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? নবীর ব্যাপারে বলছেন, ও দুনিয়ার মানুষ, এমন পয়গম্বর তোমারে দিলাম, একটু তোমার নবীকে তুমি চিনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যেই মানুষটা তোমাদের কাছে আসছে আসমান থেকে নেমে আসে নাই, তোমাদের অপরিচিত মানুষ নয়, এই মক্কার আলো বাতাসে তোমাদের সামনে বড় হয়েছে। আজকে যাকে তোমরা কষ্ট দাও, আজকে যাকে তোমরা অত্যাচার করো, আজকে তোমরা যারা পাগল বলে তাকে বলতেছো, আমি আল্লাহ তোমাদের কাছে সাক্ষ্য দিচ্ছি, ওই মানুষটা কি তোমরা জানো? আল্লাহ বলছেন, আজিজুন আলাইহি মা আনিতুম, তোমরা তোমাদের কোনো কষ্ট যদি পাও, তোমরা নিজে যত কষ্ট যতটুকু পাও, তোমার কষ্টে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে বেশি কষ্ট পায়। কষ্ট পাইছি আমি, ব্যথা আমার, দুঃখ আমার, কিন্তু আল্লাহ বলছেন নবীজি তোমার ব্যথার থেকে বেশি ব্যথা পায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই দুনিয়ার মানুষ, আরবি ব্যাকরণ যারা বুঝেন, হারিসুন আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন ভাষাটাকে উল্টা করে দিয়েছেন এই জায়গায়। আল্লাহ বলছেন তোমার ব্যথা অন্তর ভরা, তোমার কষ্ট যেরকম, ওই কষ্ট থেকে বেশি কষ্ট যেরকম নবী পায়, আমি আল্লাহ জানাইলাম, দুনিয়ার মানুষ শুনে রাখো, হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তুমি না তোমার কল্যাণ চাও, তুমি না চাও আমি ভালো মানুষ হই, তুমি না চাও আমি ভালো ব্যবসায়ী হই, তুমি না চাও আমি ভালো ছাত্র হই, তুমি না চাও আমি দুনিয়ায় সফল হই। আল্লাহ বলছেন আমি সাক্ষ্য দিলাম আমার হাবিবের ব্যাপারে, তুমি তোমার যতটুকু কল্যাণ চাও, আমার নবী তোমার থেকে বেশি তোমার আপন, তার থেকে বেশি তোমার কল্যাণ চায়। রব্বুল আলামিন এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন, আমার পয়গম্বর তার নবুয়তটা বুঝে সুঝে ঈমান আনো, যদি বুঝে সুঝে ঈমান আনো তাহলে তোমার জন্য কি ফায়দা হবে, কি লাভ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের নামাজে দাঁড়ায় গেছেন। আল্লাহ নবী সিজদায় যান, একটা আয়াত পড়েন, রুকুতে যান, নবীজি একটা আয়াত পড়েন। আল্লাহ নবী সিজদার থেকে আবার ওঠেন, একটা আয়াত পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত এক আয়াত পড়ে পড়ে পার করলেন। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকাল হলো, নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরো রাত আপনি এক আয়াত পড়ে পার করে দিলেন, কি আজব ব্যাপার! কানলেন আর কানলেন রুকু সিজদায়, এমন সিজদা দিলেন যে সিজদার থেকে মাথা উঠবে কিনা আমরা অবাক হয়েছিলাম। নবীজি কি বললেন? ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ নবী বলেন, আবু যার, আমি এমনি এমনি আয়াতে কারিমা পড়ি নাই, সারা রাত আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আপনি যদি শাস্তি দেন তবুও সে আপনার বান্দা, আর আপনি যদি মাফ করে দেন কেউ আপনাকে ধরবে না।
নবীজি বলছেন, আমি এমনি এমনি আয়াতে কারিমা পড়ি নাই। ইন্নী সাআলতু রাব্বি শাফাআতা লি উম্মতি, আমি সারা রাত আয়াত পড়ে পড়ে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে শাফাআত চাইছি। আল্লাহ, তুমি না বলছো ওই দিন কেউ সুপারিশ করতে পারবে না, যাকে তুমি কেবল অধিকার দিবে, তোমার কাছে আর কিচ্ছু চাই না, আমাকে কেবল সুপারিশ করার অনুমতি দাও, আমার প্রত্যেকটা উম্মতের জন্য সুপারিশ করার অনুমতি দাও। হযরতে নবীজি বলছেন, আবু যার, এই এক আয়াত পড়ে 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 আমি আমার আল্লাহর এমন রেজামন্দি করেছি। আমার আল্লাহ বলেছেন, ওয়াহিয়া নাইলাতুন, হে আমার হাবিব, আপনার উম্মতের জন্য সুপারিশ করার ইজাজত আপনাকে দিয়ে দেওয়া হলো, তবে একটা মাত্র শর্ত, লিমান লা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যদি কেউ শিরিক না করে, যান নবী যান, আপনার যে উম্মতের ব্যাপারে চাইবেন তার ব্যাপারে আপনি সুপারিশ করবেন।
কেন নবীকে ভালোবাসবেন? কে আপনার জন্য ভাবে? কে সবচেয়ে বেশি আপনার আপন? আপনার থেকে বেশি আপনার জন্য।